সম্মানিত আহ্বায়ক, উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কোনাখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডাক্তার নুরুল কবির।
কোনাখালী ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সমাবেশ অনুষ্ঠিত। চকরিয়া উপজেলার আঠারো নং কোনাখালী ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিত সমাবেশ গত রোববার ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পূর্ব কোনাখালী শিকদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। দুপুর তিনটার মধ্যে ইউনিয়নের এক নং থেকে নয় নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল ও ওলামা দলের শত শত নেতাকর্মী মিছিল সহকারে সমাবেশ স্থলে সমবেত হন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হেফাজতুর রহমান টিপু মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক সোয়াইবুল ইসলাম সবুজ। এ সময় মাতামুহুরী সাংগঠনিক উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আসিফ নেওয়াজ, সাবেক সদস্য সচিব আলাউদ্দিন লিটন সহ উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। সমাবেশে সভাপতির বক্তব্য রাখেন কোনাখালী ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক ডাক্তার নুরুল কবির। তিনি বলেন, কোনাখালী ইউনিয়নকে আগামীতে একটি মডেল ইউনিয়নে রূপান্তর করার জন্য আমরা সবাই মিলে কাজ করব। মানুষের সেবা করা হবে আমাদের মূল লক্ষ্য। জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের চেতনায় কোনাখালীকে এগিয়ে নিতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সদস্য সচিব মোহাম্মদ ইউনুস তার বক্তব্যে বলেন, আজকের এই পরিচিতি সমাবেশ প্রমাণ করে দেয় কোনাখালী ইউনিয়নের নেতাকর্মীরা দলীয় কর্মকাণ্ডে কতটা সচেতন এবং সংগঠিত। আমাদের মূল শক্তি হলো ঐক্য। এই ঐক্য বজায় রেখে আমরা সামনের দিনগুলোতে মানুষের পাশে দাঁড়াবো এবং কোনাখালীকে উন্নয়ন ও সুশাসনের একটি উদাহরণ হিসেবে গড়ে তুলব। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আসিফ নেওয়াজ ও আলাউদ্দিন লিটন। তারা নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন জানিয়ে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান। নেতৃবৃন্দ দলীয় আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠায় নিরলস কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পরিচিত সমাবেশটি অত্যন্ত প্রাণবন্ত ও সফলভাবে সম্পন্ন হয়। নতুন নেতৃত্বের মাধ্যমে কোনাখালী ইউনিয়নের রাজনৈতিক সচেতনতা ও সংগঠনের গতিশীলতা আরও বৃদ্ধি পাবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন। Age Nizamuddin, desk report.